এই ইমানদারগণ, তোমরা আমার সেই নিয়ামতের কথা স্মরণ করো, অনুগ্রহের কথা স্মরণ করো যে আমি তোমাদের উপরে করেছিলাম। যখন শত্রু বাহিনী তোমাদের নিকটবর্তী হয়েছিল, তখন আমি তাদের বিরুদ্ধে প্রবল ঝঞ্ঝাবায়ু প্রেরণ করলাম, প্রচন্ড তীব্র বাতাস প্রেরণ করেছিলাম, এবং এমন বাহিনী আমি প্রেরণ করেছিলাম তোমরা তাদেরকে দেখতে পাও নাই। মদিনার চতুর্পাশ দিয়ে 6 মাইল মরিচা খোলালো, বাংকার বা টেন্স বলা হয়। আধুনিক যুদ্ধে যেমন সৈন্যরা বাংকার করে, একটা লম্বা লম্বা গর্ত, তারপরে হেলমেট মাথা দিয়ে আশ্রয় করে গর্তের ভিতরে থাকে। এটাকে মরিচা খনন করা হয়, মাটি খনন। এর ভিতরে শোনে না। যখন শুনল যে মক্কা থেকে বহু বাহিনী আসতেছে, মদিনা এসে আল্লাহর রসুল এবং মুসলিম ইসলামকে ধ্বংস করবে, এইরকম তাফসিরে বিভিন্ন একটু কম বেশ মত আছে, 14,000 বাহিনী আসলো। এগুলি সব ওহুদের যুদ্ধের পরে দাঁড়িয়ে হুজুর পাক সমগ্র তার সনদ অনুযায়ী সমস্ত সম্প্রদায়, কারণ তিনি সর্বপ্রথম লিখিত সংবিধান দেন পৃথিবীতে, রাষ্ট্রীয় আইন তিনি সর্বপ্রথম লিখিত দেন। এর আগে রাজা বাদশাদের মুখে মুখে সংবিধান ছিল, তিনি বলেন সংবিধান লিখিত হবে। এই সংবিধানে 57টা পয়েন্ট ছিল, মূল পয়েন্ট, আর এক একটা শাখা প্রশাখা ছিল। আর এই সংবিধানে ডক্টর এ.জি. আরবেরির গ্রন্থ থেকে আমি অনেকগুলো জিনিস পড়েছি, এসব খ্রিস্টান ইহুদিদের লেখা এগুলি। এই সংবিধানে ছিল বহিঃশত্রু মদিনাকে আক্রমণ করলে সকল ধর্মের লোক একত্রিত হয়ে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে লড়াই করবে বহিঃশত্রুর বিরুদ্ধে। এখন আইনে এসে গেছে, সৈন্যরা আসতেছে, মদিনা আক্রমণ করবে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত দলের সর্দারকে ইহুদি নাসারা, খ্রিস্টান ইহুদি, পৌত্তলিক, সাবে, মাউজুস, পার্সিক সব ডাকে। বলে হ্যাঁ ঠিক আছে। সব মিলে হলো 4,500 মুসলিম খোদ 3,000, আর বাকি অন্যান্য ধর্মের গোত্রে বহিঃশত্রুর আক্রমণকে প্রতিহত করার জন্য। এবার বলল আমরা এবার আর ওহুদের মতো মদিনা অরক্ষিত রাখি আমরা ওহুদে যাব না, আমরা এবার মদিনা থেকেই যুদ্ধ করব। তখন পরীক্ষা খননে এই বুদ্ধিটা দিলেন সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা বাংকার মানে গর্ত ঘুরিয়ে ওর মধ্যে থাকবো। চতুর্পাশ দিয়ে মদিনার চতুর্পাশ দিয়ে 6 মাইল 10 হাত আড়ে আর 6 মাইল লম্বা বেড দেওয়া। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যুদ্ধে কোদাল দিয়ে মাটি কেটেছিলেন।
তো এখানে শত্রু বাহিনী চলে আসলো। শত্রু বাহিনী যখন আসলো, সৈন্যে সৈন্যে ভর্তি। এরা বুঝতে পারলো ইসলামী বাহিনী এবং তাদের সাথে কিছু মদিনার কাফের বাহিনী, মুনাফিক একদল আর কাফের একদল, দুই দলে বিভক্ত তারা। এরা দেখে এরা এদের কাম সারা। পরে মুসলমানদের অবস্থাও মারাত্মক হয়ে পড়ে। কিন্তু ওরা প্রথমে গর্ত দিয়ে আবার কোন ধরনের লড়াই, এটি সব গর্তের মধ্যে, যেদিকেই যায় বহু মাল সামান বহু কিছু নিয়ে আসছিল এই বাহিনী, কুরাইশ বাহিনী। কিন্তু চতুর্দিক দিয়ে খালি টের ছোড়া মরিচা। এরা নিচ থেকে তীর মারে, ওরা তা মারতে পারে না, কিন্তু ওরা বড় বড় পাথর ফেলাচ্ছে। এইটাতে অসুবিধা হয়ে গেল মুসলিম বাহিনীর। উভয় পক্ষই স্তব্ধ, উভয় পক্ষ স্তব্ধ হয়ে রয়েছে, কোনো সুবিধা। এরকম 29 দিন পার হলো। পরে কি ঘটলো, যে আয়াতটা এখন পড়া হলো, এই বান্দাগণ তোমরা লক্ষ্য করো, যখন তোমাদের সামনে শত্রু বাহিনী এসে গেল, তখন আমি তোমাদের উপরে যে অনুগ্রহ করেছিলাম তা ছিল আমি তাদের বিরুদ্ধে প্রবল ঝঞ্ঝাবায়ু এবং এমন সৈন্যবাহিনী প্রেরণ করেছিলাম যা তোমরা চোখে দেখতে পাও না। এই পরবর্তী আয়াত,
وكان الله بما تعملون بصيرا।
তোমরা যা করো আল্লাহ চুরি করি দেখেন, পরের বিবেরে ভাগায় নিয়ে যায় তাও দেখেন, সুদ খাচ্ছি ঘুষ খাচ্ছি তাও দেখেন, আওয়ামী লীগ করি বিএনপি করি সব ভালো করে জানে, কোনোটাই জানতে বাকি নেই। তার কয়টা মিথ্যা কইলাম সারাদিন, কয়টা শুনে সব জানে, তোমরা যা করো আমি তার সবই দেখি। পরবর্তী আয়াত,
إذ جاءوكم من فوقكم ومن أسفل منكم وإذ زاغت الأبصار وبلغت القلوب الحناجر وتظنون بالله الظنونا।
যখন শত্রু বাহিনী তোমাদের নিকটবর্তী হয়ে গেল, উপর দিক দিয়ে নিচ দিক দিয়ে কত নাইমে পিছন দিকে অ্যাটাক করার চিন্তা করছে, শত্রু বাহিনী যখন তোমাদের উপরে ঘিরে ফেললো, উপর দিক থেকে নিচ দিক দিয়ে নিকটবর্তী হয়ে গেল, তখন তো তোমাদের দৃষ্টি বিভ্রম ঘটেছিল, তোমাদের চোখে ছাতা লেগে গেল, উরে এত বাহিনী, আর তোমাদের প্রাণ তখন কণ্ঠাগত, মানে আত্মা বের হয়ে আসতে যাচ্ছে গলা দিয়ে। আর আল্লাহর সম্পর্কে তোমরা বিরূপ ধারণা করতেছিলে। আল্লাহর সম্পর্কে বিরূপ ধারণা, এটা পাপ নয়, মারাত্মক অবস্থায় যখন হয়ে যায় তখন সন্দেহটা আসে, আল্লাহ এটা না, আল্লাহ কি সাহায্য করবে না, আমরা কি বাঁচতে পারবো, এরকম এইরকম বিরূপ ধারণা আল্লাহর সম্পর্কে। তখন তোমরা যখন সৈন্যবাহিনী একেবারে বাংকারের মুখে চলে আসছে, অস্ত্র মারতেছে, পাথর মারতেছে, এরকম করে 27-28 দিন হয়ে যাচ্ছে, তখন তোমরা কি, তোমাদের দৃষ্টি বিভ্রম ঘটে গেল, তোমাদের কি হলো, তোমাদের প্রাণ কণ্ঠাগত হয়ে গেল, মানে ধরফড়ানি মারাত্মক হয়ে গেল, তোমরা আল্লাহর লাগলে। পরবর্তী আয়াত।
هنالك ابتلي المؤمنون وزلزلوا زلزالا شديدا।
তখন মুমিনরা কঠিনভাবে পরীক্ষিত হচ্ছিল। প্রত্যেক ব্যক্তিগত জীবনে প্রত্যেকটা ইমানদারের পরীক্ষা দিতে হবে আল্লাহর কাছে। রোগে শোকে বিপদে আপদে, দেশে কালে স্থান কাল পাত্রে, অতীত বর্তমান ভবিষ্যতের যে কোনো এই জন্য যে কোনো ধরনের পরীক্ষা মাঝে মাঝে এটা ইমানদারদের উপরে আসবে। তাই বলছি, আরে ডায়াবেটিস হাই প্রেশারও একটা পরীক্ষা, এরকম করে প্রত্যেক ইমানদারদের জন্য। ওটা কাফেরদের জন্য কোনো পরীক্ষা নয়, ওর কোনো সোয়াব পাবে না। মুসলমানদের রোগে শোকে বিপদে আপদে ঝড় তুফান অগ্নিকাণ্ডে সকল স্থানে তাদের। তাই আল্লাহ বলছে মুমিনদের জন্য এটা ছিল পরীক্ষা, এবং তারা ভীষণভাবে প্রকম্পিত হচ্ছিল। তারা বুঝতে গেল, কারণ এদিকে একদল সরে যাচ্ছে, ওই মুনাফিক আর অন্যান্য ধর্মের লোক, সেটা সামনে আছে। পরবর্তী আয়াত।
وإذ يقول المنافقون والذين في قلوبهم مرض ما وعدنا الله ورسوله إلا غرورا।
মুনাফিক যারা ছিল ওর মধ্যে এবং যারা কাফের ছিল তারা বলতে লাগলো, আল্লাহর আমাদেরকে দেওয়া আল্লাহ রসুলের এই প্রতিশ্রুতি একটা ধোঁকা ছাড়া কিছু না। আল্লাহ এবং রসুল যে প্রতিশ্রুতি এটা ধোঁকা, এইরকম ভাবে ভিজিয়ে ফেলাইছে, এখন তো আমরা মুসলমানদের সঙ্গে শেষ হয়ে যাব, এই কথাটা বলতেছিল। আল্লাহ রসুল আমাদেরকে যে প্রতিশ্রুতি দিছে আমরা নাকি, আর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের খবরদার তোমরা পশ্চাৎ অপসরণ করবা না, কেউ না, নিজের সাহাবা রাদিয়াল্লাহু মুসলিম বাহিনীকে এবং সমস্ত ইহুদি এবং সমস্ত মুনাফিকদের বলে দিলেন। এখন ওরা এই অবস্থা দেখে যদি আমরা লড়াই করি এদের সাথে তাহলে আমরা এদের কাছে মার্ডার হয়ে যাব। এখন গোপনে এদের সাথে আতাত করার জন্য এই 14,000 বাহিনীর সঙ্গে, তাই এখানে বলতেছে কি যেন একটা ছিল,
وإذ يقول المنافقون
মুনাফিক এবং যাদের অন্তরে রোগ তারা বলতে লাগলো যে আল্লাহ তার রসুল যে বলছিলেন, কারণ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমরা ঠিক থাকবা আমরাই জিতবো, এই কথাটা বলছে। যত বড় বাহিনী আছে আমরা যে শুনছো আগে যে আমরা বিশাল বাহিনী আছে, আর তোমরা কি করবা, দৃঢ় পথে থাকবা, আল্লাহর উপরে বিশ্বাস ভরসা রাখবা। তো আমরা বিজয় লাভ করে এই কথা আল্লাহ আমাকে জানাই দিচ্ছেন যে আমরা নাকি জয়। এখন এই মুনাফেক আর ওই সমস্ত ইহুদিরা খুব অন্য ধর্মের লোকরা, পৌত্তলিকরা বলতে, যারা প্রতিমা পূজা করে, তারা বলতেছে উনি আমাদেরকে একটা ধোকাবাজি দিচ্ছেন যে আমরা নাকি জিতবো। এ কি অবস্থা? বলেন নাউজুবিল্লাহ মিন যালিক। পরবর্তী আয়াত।
وإذ قالت طائفة منهم يا أهل يثرب لا مقام لكم فارجعوا।
একদল বলল, বেরোই চলে যাচ্ছে, পলায় চলে যাচ্ছে, বলছে এই ইয়াসরিববাসীরা, মদিনবাসীরা, এটা টিকে থাকার মতো জায়গা নয়, দেখছো কি ভাবে সাজিয়ে গেছে হাজার, আমরা তাদের সংখ্যায় কম, অতএব মুহাম্মদের চুক্তি আমরা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুক্তি আমরা বাতিল করলাম, এই বলে তারা চলে যায়। এটা আয়াতটার তর্জমা হচ্ছে, এই ইয়াসরিববাসীরা, এটা টিকে থাকার মতো জায়গা নয়, অতএব এখান থেকে সরে পড়ো।